আল্লাহ তাআলা চোদ্দটা কসম করছে একসাথে, একসাথে। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইদা তালাহা ওয়ান নাহারি ইদা জাল্লাহা ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা। এইভাবে প্রতিটার মধ্যে দুইটা দুইটা করে মোট চোদ্দটা কসম করে আল্লাহ বলেন, বান্দা আমি চোদ্দ বার কসম করে বললাম, কাদ আফলাহা মান যাক্কাহা, যে তার অন্তরকে বিশুদ্ধ করেছে সেই কেবল সফল হয়েছে। চোদ্দ বার কসম করছে, চোদ্দ বার কসম করে আল্লাহ বলছে, শোনো, খামখেয়ালি করো না বান্দা, খামখেয়ালি করো না, খামখেয়ালি করো না। কাদ আফলাহা মান যাক্কাহা। তাজকিয়া, এই ইসলাহি মজলিস মানে কি? নিজেকে সংশোধন করা চাই ভাইয়া। আমরা হাজারো পৃথিবীর হাজারো সমস্যা বিষয় নিয়ে আমরা ভাবতে পারি, গোটা পৃথিবী সুন্দর করে লাভ, পৃথিবীর অনেক কল্যাণকর সমাজ সেবা, জনকল্যাণ সংস্কারমূলক কাজ করলাম, ভালো কথা, কিন্তু নিজের ফিকির কোথায়? নিজের ফিকির কোথায়? তুমি তো সেই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত তুমি নওজোয়ান অসংখ্য গরিব দুঃখী মানুষকে মনে করো আজকের দিনে ত্রাণ দিলা, সহযোগিতা করলা, কিন্তু যদি জোহরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা? যদি আসরের নামাজ না পড়ে থাকো এটা কি করলা? এটা কি করলা? এটা ছেড়ে দিলা কেন? এটা ছেড়ে দিলা কেন? তুমি তো মানব সেবা করো, তাইলে তুমি আরেক নারীর সাথে আরেক মেয়ের সাথে হারাম প্রেম করো কেন? এটা কি তোমার? তো নিজেরে বরবাদ করে, নিজের চরিত্র নষ্ট করে, নিজের আখিরাত নষ্ট করে অন্যের কল্যাণের ফায়দা কি? নিজে পেশাবের উপরে দাঁড়াইয়া আরেকজনের দুধ খাওয়াইলে লাভ কি? আরেকজনের দুধ খাওয়াইলে লাভ কি? আরেকজনকে মধু খাওয়াইলে লাভ কি? আগে তো এটা ফিকির করা চাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সিরিয়াল বলে দিছে সংশোধনের পাঁচটা স্তর। এক, কু আনফুসাকুম, নিজের সংশোধন। দুই, ও আহলিকুম, পরিবারের সংশোধন। তিন, ও আনদির আশিরাতাকাল আকরাবিন, নিকট আত্মীয় স্বজনের সংশোধন। চার, লিতুনদিরা উম্মাল কুরা ওয়া মান হাওলাহা, নিজ এলাকা এবং এলাকার আশপাশের সমস্ত মানুষের সংশোধন। পাঁচ, উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, গোটা বিশ্ব মানবতার সংশোধন। কয়টা হইল? পাঁচটা। এর মধ্যে এক নাম্বার কি বলো না ভাইয়া, এক নাম্বার কি? তো তোমার ফিকির কই? তোমার ফিকির কই ভাই? তোমার ফিকির কই? অনেক আমরা প্রত্যেকেই এখন যদি আমরা বলি যে আপনারা প্রত্যেকেই দশ হাজার টাকা চাঁদা দিবেন, পাঁচ হাজার টাকা চাঁদা দিবেন, সবগুলো টাকা একত্র করে আমরা গরিব দুঃখী মানুষকে বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করব, নিঃসন্দেহে ভালো কাজ, নিঃসন্দেহে ভালো কাজ, অনেক বড় সওয়াবের কাজ। কিন্তু বিষয়টা হইল এইটা মিলে যাবে হয়তো, এইটা টাকারও ব্যবস্থা হয়ে যাবে, কম্বলের ব্যবস্থাও হয়ে যাবে, কিন্তু আমরা যদি বলি চলেন সিদ্ধান্ত নেব আমরা, আমরা তিরিশ দিন, আমরা ষাট দিন একটানা ফজরের নামাজ জামাতের সাথে পড়বো প্রথম কাতারে, এইখানে পাওয়া একটু কঠিন, এখানে পাওয়া কঠিন, এখানে পাওয়া কঠিন। আল্লাহর কসম, আমার কথা নেই এটা, আমার এই মাকসাদ শুধু এইটা যে হ্যাঁ ভাইয়া, মানবের সেবা, মানুষের কল্যাণ, মানুষের উপকার অবশ্যই জরুরি, ভালো কাজ, কিন্তু নিজের সংশোধন আরো বেশি জরুরি, আরো বেশি জরুরি। আমি বদলাবো কোন দিন? আমার চরিত্র সুন্দর হবে কোন দিন? এই নওজোয়ান কিশোর বয়সে যদি ষোলো বছর, আঠারো, বিশ বছর বয়সে যদি একটা ছেলে এতটা চরিত্রহীন হয়ে যায়, আঠারো বছর বয়সে যদি নারী ছাড়া, নারীর ছবি ছাড়া, উলঙ্গ দৃশ্য দেখা ছাড়া তোমার একটা রাতও না কাটে, তো আগামীর ভবিষ্যৎ কি? আগামীর ভবিষ্যৎ কি? মাত্র আঠারো বছর বয়সে তুমি এত উলঙ্গ ছবি দেখে ফেললা, মাত্র আঠারো বয়সে তুমি এত বড় জঘন্য পাপগুলো করে ফেললা। ছি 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 ছি। আমি তো জানি, আমি তো জানি ষোলো বছর আঠারো বছর বয়সের ছেলেদের সাথেও তো আমার কথা হয়। এত অল্প বয়সী ছেলেও জিনা এবং ব্যভিচার, নারীর সাথে অসভ্যতায় একেবারে ভাইসা গেছে, ডুবে গেছে। আফসোসের বিষয়। হায় হায়, কল্পনা করে কিভাবে, ভাবে কিভাবে, এটা কিভাবে সম্ভব হইতে পারে, এটা কিভাবে মুসলমানের সন্তান এভাবে ভাইসা যাবে কেন? মুসলমানের সন্তান এভাবে চরিত্রহীন হবে কেন? এই জন্য দোস্ত আমার মূল ফিকির এটা, আমার এই মজলিসের মাকসাদ এইটা, যে ধরে ধরে বারবার বারবার আমি আশা করি আমার তিরিশ বছরে যদি, আমার পঞ্চাশ বছর, আমার পুরা হায়াতে যদি এক নৌজওয়ানও বদলে যায়, তো আমার নাজাতের জন্য আশা করা যায় ওই একজনই যথেষ্ট হয়ে যাবে। খালাস, আমি সংখ্যা দিয়ে করব কি? আমার দশ হাজার ভক্ত জরুরি না ভাইয়া, পঞ্চাশ হাজার ভক্ত দিয়ে আমি করবোটা কি? পঞ্চাশ হাজার না, পঞ্চাশ লক্ষ মানুষ একত্রে স্লোগান দিয়ে আমার যদি ক্যান্টনমেন্ট দিয়ে আসে, আর আল্লাহ তাআলা যদি বলে আনিস আমি নিলাম না তোমার, হ্যাঁ, তো কি হবে তখন? কি হবে তখন? এই পরিচিতি, এই সুখ্যাতি, এই সুনাম দিয়ে দোস্ত হবেটা কি? পৃথিবীবাসী তোমার চুল দেখলো, পৃথিবীবাসীকে তুমি ফেসবুকে প্যান্টের মডেল দেখাইলা, মোটর সাইকেলের মডেল দেখাইলা, আখলাক দেখাইবা কোন দিন? আখলাক দেখাও, আখলাক দেখাও, আখলাক দেখাও। মুসলমান আখলাক দেখাবে। এই পৃথিবীতে অসংখ্য, এই পৃথিবীর অসংখ্য অঞ্চলে মুসলমানের আখলাক দেখে লাখো মানুষ কালেমা পড়ে। সাইপ্রাস, এই সাইপ্রাসের মধ্যে সর্বপ্রথম মুসলিম ব্যবসায়ী কাফেলার আখলাক দেখে সর্বপ্রথম মানুষ ওই অঞ্চলে মুসলমান হয়েছে। শ্রীলঙ্কায় যে ছোট্ট দেশ, এই শ্রীলঙ্কায় যে কয়জন মুসলমান হয়েছে, তো মুসলিম ব্যবসায়ী কাফেলার আখলাক দেখে। সিন্ধু প্রদেশ, আমাদের এই ভারতীয় উপমহাদেশে সর্বপ্রথম যিনি কালেমার পতাকা উড়াইছেন, সিন্ধু প্রদেশে রাজা দাহিরের আমলে রাজা দাহিরকে পরাজিত করে মোহাম্মদ ইবনে কাসেম রাহমাতুল্লাহ আলাইহি মাত্র আঠারো বিশ বছর বয়সে আরব থেকে আইসা যিনি এই সিন্ধু বিজয় করে ইসলামের পতাকা উড়াইছেন, তো ওনার আসার প্রেক্ষাপট এবং ইসলাম বিজয়ের পুরা প্রেক্ষাপট মুসলিম একটি ব্যবসায়ী কাফেলার কারণ। আমার বন্ধু, আমার ভাই, আমার বলার উদ্দেশ্য এই কথাটা, মুসলমানের আখলাক দেখে, মুসলমানের আখলাক দেখে, নওজোয়ানের আখলাক দেখে মানুষ আল্লাহর দিকে ফিরবে। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবায়ে কেরামের জন্য নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা হদি বিহিম, আল্লাহুম্মা হদি বিহিম। এটা সাহাবীদের জন্য নবীজির দোয়া ছিল। মানে কি? মানে হলো আল্লাহর কাছে নবীজি বলতেন, আল্লাহ আমার সাহাবীদেরকে আপনি এমন বানায় দেন যেন কোরআন থেকে যেমন মানুষ হেদায়েত পায়, আমি রসুলের সুন্নাহ থেকে যখন মানুষ যেমন হেদায়েত পায়, তো আমার সাহাবীদেরকে দেখেই যেন মানুষ হেদায়েত পেয়ে যায়। আল্লাহুম্মা হদি বিহিম মানে এদের দ্বারা হেদায়েত দেন, সাহাবাদের দ্বারা হেদায়েত দেন, ওদেরকে দেখেই, এদেরকে দেখেই যেন হেদায়েত পায়, ওদের আখলাক দেখেই যেন হেদায়েত পায়। जो ना थे खुद राह पर औरों के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया। আল্লামা ইকবাল বলছে নবীজিকে স্মরণ করে, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হায় আপনি কি গঠন করলেন আপনার এই পবিত্র সাহাবাদেরকে। একদিন এরা পথহারা ছিল, একদিন এরা গুমরাহ ছিল, পৃথিবীর সমস্ত মন্দ কর্ম জাহিলি যুগে মক্কাবাসী করত, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার। ভাইয়া ওদিকে তাকায়ও না ভাই, এদিকে তাকাও। মদ, জুয়া, চব্বিশ ঘন্টা এই আরব, এই মক্কাবাসী গুনাহে লিপ্ত ছিল। আমরা বইতে পড়ছি, ইতিহাসের বইতে থ্রি ডব্লিউ আরবের স্বভাব ছিল। থ্রি ডব্লিউ, এক হলো ওয়ার, ওয়ার মানে যুদ্ধ। চব্বিশ ঘন্টা জিন্দিগি তারা মারামারি করতো, ফিরাফিরি। এই জিন্দিগি ঘুম থেকে উঠা মায়ের শোয়া পর্যন্ত মারামারি। তিরিশ বছর, চল্লিশ বছর, সত্তর বছর একটা বিষয় নিয়ে এরকম যুদ্ধ করছে। উটের পানি খাওয়ানো নিয়া, ঘাস কাটা নিয়া, মানে সামান্য সুতা নাতা নিয়ে এইভাবে যুদ্ধ করে গেছে। এই যুদ্ধ ছিল তাদের প্রতিদিনকার স্বভাব। দুই নাম্বার হলো ওমেন, নারী। নারী নিয়ে জীবন কাটাইত, জিনা, ব্যভিচার, অসভ্যতা, নোংরামি। কোন নারীর সামাজিক কোনো মূল্যই ছিল না নিজস্ব। আমি নিজে, আমার কাছে কিতাব আছে, বাংলায় অনুবাদ হইছে, মুসলিম উম্মার পতনে বিশ্বের কি ক্ষতি হলো। আমাদের হযরত মাওলানা আবু তাহির মিসবাহ সাহেব, আমার বাংলার শ্রেষ্ঠতম বুজুর্গ এবং বাংলাদেশের শ্রেষ্ঠ একজন ইসলামী সাহিত্যিক আদিব সাহেব হুজুরের লেখ অনুবাদ করা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহর কিতাব, ওইখানে আছে জাহিলি যুগে, এটা বলতেও লজ্জা, জাহিলি যুগের আখলাক ছিল আইয়ামে জাহিলিয়াতে যে তিন জিনিস সবার জন্য সমান অধিকার, এক হলো আগুন, দুই হলো পানি, তিন হলো নারী। নারী সবার, নারীর আলাদা কোনো বিশেষত্ব নাই, আলাদা কোনো মর্যাদা নাই, যার মন চায় সে তার সে উপভোগ করবে। নাউজুবিল্লাহ। কি পরিমাণ চরিত্রহীনতা ছিল, কি পরিমাণ নোংরা ছিল। আমার কাছে বই আছে আন্দালুসের ইতিহাস, ডক্টর রাগেব সারজানির লিখিত দুই খণ্ডে বই, ওখানে স্পষ্ট আছে একসময় ছিল এত জঘন্য ছিল, আপন ভাই বোন দুইজন একসাথে বকরি চড়াইতো, ছাগল চড়াইতো, ছয় মাস পরে এক বছর পরে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আপন ভাই কর্তৃক আপন বোন গর্ভবতী হয়ে ঘরে ফিরত। এত অসভ্য ছিল, এত চরিত্রহীন ছিল এরা, পথ হারা ছিল, কি আল্লাহ চিনত না, আখলাক চিনত না, জিন্দেগির কিছুই চিনত না, কোন সমান মনুষ্যত্ব বলতে ছিল না তাদের, কোন আখলাক ছিল না, এই পরিমাণ চরিত্রহীনতা ছিল। ও মেয়ে নারী মানে নারী ছিল চব্বিশ ঘন্টার উপভোগের পণ্য, এ তো জাহিলিয়াতের আখলাক। আর তিন নাম্বার হলো ওয়াইন। ওয়াইন মানে মদ, ওয়াইন মানে কি? মদ। এ ওয়ার, ওমেন, ওয়াইন, তো কয়টা ডব্লিউ হলো? Three W. এই তিনটা ডব্লিউ, অর্থাৎ এই ছিল তাদের মদ। মদ আরবি ভাষায় মদের যত আইটেম, মদের যত আইটেম, মদ বোঝানোর জন্য আরবি ভাষায় শত শত নাম, শত শত নাম, শত শত নাম। মদের যত আইটেম জাহিলিয়াতে ছিল, আরবে ছিল, এখনো ইউরোপে এগুলো নাই, এত বেশি ছিল মদ। তাদের চব্বিশ ঘন্টা জীবনের সকল ক্ষেত্রে যে কোনো কিছু, চা বিস্কুটের মতো তারা স্বাভাবিকভাবে মদ পান করত। তাহলে এত নিকৃষ্ট যেই মানুষগুলো ছিল, আল্লামা ইকবাল বলেন, হে নবী, যারা পথ হারা ছিল, যাদের কোনো আখলাক ছিল না, আপনার পবিত্র ছোঁয়ায়, আপনার স্পর্শে, আপনার মোবারক মেহনতে, আপনার চোখের পানির বরকতে, আপনার রাত জাগার বরকতে, তেইশ বছরের আপনি দুয়ারে দুয়ারে আপনি মানুষের কাছে কাছে হাঁটছেন, কথা বলছেন, ফিরাইবার চেষ্টা করছেন, ফলে আজকে কি হলো? আওরু কে হাদি বন গয়ে। আজকে সেই মানুষগুলো যারা নিজেরা ছিল পথ হারা, আজকে তারাই হয়ে গেল লক্ষ মানুষের পথ প্রদর্শক। আজ তারা পথ দেখায়, এটা নামায়, আজ তারা পথ দেখায়। জো না থে খুদ রাহ পর औरों के হাদি বন গয়ে, যারা নিজেরাই পথ হারা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, নওজোয়ান শোনো ভাইয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি সেই ওমর, ইসলাম পূর্ব যুগে না বুঝাইয়া দিতে পারতাম না, ডেলি হারাই লাইতাম, দুইটা চারটা হারাই লাইতাম, আমি আমি বুঝতাম না কয়টা নিছিলাম, এখন কয়টা ফেরত আমার মন নাই।
কি কয়টা নিছো কি জানি মন নাই ভুলে গেছি। এরকম আলাবোলা ছিলাম আমি, এরকম সহজ ছিলাম, বুঝতাম না আমি, এরকম বোকা ছিলাম। কিন্তু আজ ইসলাম কোরআনের বরকতে বরকতে যেই ওমর পঞ্চাশটা একশোটা ছাগল গুছাইয়া রাখতে পারতাম না, আজ সেই ওমর আধা জাহানে বাদশাহী করে। ইসলাম আমাকে কোথায় পৌঁছায় দিছে, কোরআন আমাকে কোথায় পৌঁছায় দিছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহচর্য আমাকে কোথায় পৌঁছায়। এজন্য প্রিয় ভাই, আমার এই বই অনেক সুন্দর বই, ডক্টর রাগিব সারজানি, শোনো হে যুবক, এই অসাধারণ বই। উনি বলছেন, আমি উনি কায়রোর, মিশরের একজন পৃথিবী বিখ্যাত দার্শনিক একজন, উনি বলছেন এই কথা যে আমি কায়রো ইউনিভার্সিটিতে, উনি বলছেন আমি যুব সমাজের সেমিনার হয়েছে, যুব সমাজের সমস্যাবলী এই শিরোনামে, উনি বলেন আমাকে তারা অতিথি হিসাবে বক্তব্য দেওয়ার জন্য যখন বলছে, আমি ব্যাপক প্রস্তুতি নিয়ে আসছিলাম। তো প্রথমে আমি তাদেরকে বললাম যে তোমরা ছোট্ট কাগজে আমার একটু লিখে জানাও যে তোমাদের সমস্যা কি। তিনি বলেন যে যুবকরা আমার কাছে যখন কাগজগুলো দিল, আমি কাগজগুলো দেখে তারা আমার কাছে যে সমস্যা পেশ করলো, আমি আসমান থেকে পড়লাম যে হায়, আমি ভাবছি তাদেরকে নিয়ে কি, আর তারা ভাবতেছে কি। আমার ভাবনার সাথে তাদের ভাবনা আকাশ পাতাল ব্যবধান। ওইটা লিখছে উনি, প্রত্যেক যুবকের সবগুলো কাগজের খোলাসা সারাংশ ছিল বেকারত্ব, লেখাপড়া শেষে বেকার হওয়ার পর বিয়ের আকাঙ্ক্ষা, অথচ এ সময়ে তাদের পক্ষে সামর্থ্যহীনতার কারণে তা অসম্ভব হয়ে ওঠে। যুবক যুবতীদের অবাধ মেলামেশার প্রেক্ষিতে তাদের যৌন আকাঙ্ক্ষা নাড়া দিয়ে ওঠা, দৃষ্টি নামিয়ে রাখতে কষ্ট হওয়া, জটিল শিক্ষা ব্যবস্থা ও তা কাজে না লাগার অনুভূতি, গোপন কু অভ্যাস, হাতের অপব্যবহার, নিজের আখলাকের অপব্যবহার, হ্যাঁ লজ্জাস্থানের অপব্যবহার ইত্যাদি, দরিদ্রতা, অর্থ সংকট, টাকা পয়সার টানাটানি, এক পেশে ভালোবাসা, মানে বুঝাইছে কেউ কেউ লিখছে আমি ওকে ভালোবাসি, ও আমার পাত্তাই দেয় না, আজ তিনটা বছর ধরে আমি ওর পিছনে ঘুরি, আমি ছাগলের মতো বে বে করি, বে বে ছাগল বে বে করে, মেয়ের পিছনে হে করে, অপদার্থ বলে কিভাবে? খুব তো মাদক দ্রব্যের সায়লাভ, নেশা, ধূমপান। এরপরে একজনের সমস্যা ছিল, সে মুঠোফোন মানে মোবাইল কিনতে চায়, বাবা দিচ্ছে না। মানে হযরত বলেন যে এই জাতীয় বিষয়গুলো ছেলেরা তাদের সমস্যা তুলে ধরছে। আর তিনি বলেন আমি ভাবতেছিলাম যা তাদের সাথে আলাপ করব, অর্থাৎ অধিকাংশ মুসলিম দেশ আজ অপরিশুদ্ধ ঋণে জর্জরিত, বাহ্যত এই ঋণ থেকে বেরিয়ে আসা তাদের পক্ষে প্রায় অসম্ভব। প্রশাসনিক দুর্নীতি, স্বচ্ছতার অভাব, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, জালিয়াতি, আত্মসাৎ, মিথ্যা অপবাদ, এই সমস্ত অনৈতিক কার্যাবলী মুসলিম বিশ্বের বহু দেশকে সভ্য উন্নত দেশের তালিকার একেবারে নিচের দিকে ঠাঁই দিয়েছে। এক্ষেত্রে আমাদের পদক্ষেপ কি হইতে পারে? জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে পড়া, কারিগরি ও সৃজনশীল শিক্ষা ঘাটতি, বিশ্বের বহু অঞ্চলে ইসলামের দাওয়াত না পৌঁছা, মানব জাতির একটা বৃহৎ অংশ এখনো ইসলামের বাণী শুনেনি, অথবা শুনে থাকলেও মিথ্যা কিংবা বিকৃত বাণী শুনেছে। অথচ মুসলিম উম্মার জন্য ফরজ ভূপৃষ্ঠের প্রত্যেক ব্যক্তির কাছে ইসলামের দাওয়াত পৌঁছানো। এর অনেকগুলো লিখছে। উনি বলেন, আমি ভাবতেছিলাম এসব বিষয় নিয়ে সারা পৃথিবীব্যাপী আলমী চিন্তা ফিকির নিয়ে আমি যুব সমাজের সাথে আলোচনা করব, আর হেরা আমার কাছ থেকে সমাধান চায়, তার বাবা যে মোবাইল কিনে দিচ্ছে না, এটার সমাধান কি? তারা আমার কাছে জানতে চায়, মেয়েটা যে আজকে তিন বছর ধরে তার প্রেমের অফার দিচ্ছি, এখন সে যে আমার প্রেম প্রত্যাখ্যান করতেছে, এই জন্য তাবিজটা কি? বুঝেন নাই কথাটা? এই হলো, তিনি বলেন যে যুবক তার সমাধান চাচ্ছে এগুলা, মোবাইলের সমস্যা, তার নারীর প্রেমের বিষয়, গোটা পৃথিবীব্যাপী ইসলামের পুনর্জাগরণের স্বপ্ন। তা আমি কোথায়, তারা কোথায়, তারা কোথায়, আমাদের জেনারেশন কোথায়? এই জন্য বাপ, এই জন্য বন্ধু, এই জন্য দোস্ত, আমরা আত্মসংশোধন, নিজেকে গঠন, নিজের ঈমান, নিজের আখলাক, নিজের চরিত্র, নিজের জিন্দিগি যদি গঠন না করি দোস্ত, আগামী পৃথিবীতে ইসলামের বিজয় কিভাবে হবে?